হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সামনে এক মুরব্বীকে দেখতে পারতেছি, ইনি অসহায়ত্ব বোধ করতেছে। কি হয়েছে ওনার, চলেন শুনি। এই বৃদ্ধ বয়সে ওনার হাতে ঝাড়ু বা কেন? আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আসি ভালো।
এই ঝাড়ুর ব্যবসা আপনি কতদিন থেকেই করেন?
চার বছর।
চার বছর। এর আগে আপনি কি করছিলেন?
বাসে কাজ করছি,
মাঠে কাজ করছিলেন?
হুম, ছাদ বানা করে
ও, মাসে এই যে বাঁশের এই ছাদ বানাইছিলেন। ও আচ্ছা আচ্ছা, তার মানে আপনার কর্মজীবন শুরু এই বাঁশ দিয়েই এবং শেষে কালে এই বাঁশেরই কাজ করতেছেন, কিন্তু ওই পরিশ্রমের কাজ আর করতে পারতেছেন না, যার কারণে আপনি এই যে এই কাজগুলো করতেছেন।
বাঁশ দিয়ে বাঁশের। হুম,
আচ্ছা,
তখন নিজেরা টানি ধরে, ওই হাত সৃষ্টি নাগে
জি জি আচ্ছা, একটা বাঁশ আপনি কেনেন কত দিয়ে?
এটা করে দুইশো।
দুইশো টাকা দিয়ে। একটা বাঁশের কয়টা ঝাঁটা হয়?
দশটাও হয়, আটটাও হয়,
দশটা হয়, আটটা হয়। একটা কত করে বিক্রি করেন?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। যদি দশটা হয় তাহলে আপনার চারশো টাকা হচ্ছে। দুইশো টাকায় কিনলেন, আর এই পরিশ্রম করিয়ে সারাদিন চলাফিরে হাঁটিয়ে বেচার পরে দেড়শো দুইশো টাকা ইনকাম হয়। এটা দিয়ে আপনার চলে?
না চললেও এখন চলে না।
আপনার বাসায় ওয়াইফ আছে?
আছে,
উনি রান্না করে খাওয়াইতে পারে?
হ্যাঁ,
উনি কি সুস্থ আছে?
এখন সুস্থ আছে, মাঝে মাঝে অসুখ হয়।
তা আপনি তো আপনার এই বয়সে অনেক মানুষ কিন্তু চেয়ে খায়, সাহায্য হাত পাতি খায়। আপনি ইচ্ছা করলেই কিন্তু আপনার যে বয়সটা, চাইলে কিন্তু মানুষ আপনাকে দিত। তা আপনি চান না কেন?
খাবার না, ওই জোয়া না দেয়
মানে
এগুলো করি খাওয়া মরি তারপর
জি, আপনি ওই চায়া খাওয়ার কাজ করবেন না, যতদিন বাঁচিয়ে আছেন, সুস্থ আছেন, আপনি কর্ম করিয়েই খাবেন।
না।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আপনাকে সুস্থ রাখে এবং আজীবন যতদিন বেঁচে আছেন এবং আপনি যেন ভালোভাবে এই পেশাটায় করে খেতে পারেন। আমাদেরকে দূরে ছাতা দেন।
এটা মিলবে, এটা মিলবে।
চাচা, ছেলে মেয়ে কয়টা?
ছেলে দুইটা আসিল, একটা মারা গেল।
অ্যাক্সিডেন্ট করছিল কি?
না না, ওর কিডনি নষ্ট হয়েছিল,
অসুস্থ হয়েছিল? ও আল্লাহ, ইন্না লিল্লাহ। আমরা খুব খুশি হয়েছি আপনি এই বয়সে কর্ম করে খাচ্ছেন, এই জন্য আমি আপনাকে দুটা ঝাড়ু একশো টাকা দিলাম।
বেশি দিন
বেশি দিলাম হোক, আমরা মন থেকে দিলাম। খুশি খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি হওয়ার কথা ধরো, করে চল্লিশ টাকা আর করে হলো পঞ্চাশ টাকা, তো খুশি হবো না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার কষ্ট দেওয়ার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত, কিছু মনে করিয়েন না।
আচ্ছা, না না।
আমাদের জন্য দোয়া করি।